মানিকগঞ্জে স্ত্রীর মর্যাদা পেতে স্বামীর বাড়িতে অনশন করছেন দুই নারী এই ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে আসসালামাইকুম বন্ধুগণ আসসালাম নতুন একটা নিউজ হাজির হয়েছি সেরা শুরু হয়েছে একজন যুবকের বাড়িতে দুজন মেয়ে আসে বিয়ের দাবিতে অনশন করতেছে এমন একটা ঘটনা ঘটে আছে বন্ধুগণ আমার সেই বিরোধের দেখবো আসলে কেন এই অনশন কি হচ্ছে তাদের সাথে কি হয়েছে আসলে কী ঘটনা ঘটেছে তাদেরকে বিয়ে করেছে নাগা স্বীকার করতেছে সেই ঘটনা কিন্তু ঘটে গেছে তো বন্ধুগুলো আমার সেই ভিডিওটাকে দেখে আসি মানিকগঞ্জে স্ত্রীর মর্যাদা পেতে স্বামীর বাড়িতে অনশন করছেন দুই নারী এই ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার দরগ্রাম তেবাড়িয়া এলাকার ফজলু মিয়ার ছেলে ফারুক আহমেদ চাকরি করতেন ঢাকার একটি বেসরকারি হাসপাতালে সেখানেই পরিচয় ও প্রেমের সম্পর্ক হয় সহকর্মী কেরানীগঞ্জের বাসিন্দা বিবাহিত নার্স রনক জাহানের সাবেক স্বামীকে তালাক করিয়ে ভুয়া কাজের মাধ্যমে করেন বিয়ের নাটক এর পর স্বামী স্ত্রীর পরিচয়ে একসঙ্গে থাকতে শুরু করেন তারা ভুক্তভোগী নারীর দাবি বিয়ের কিছুদিনের মধ্যে তার অর্থ সম্পদ হাতিয়ে নেন ফারু পরে খোঁজ নিয়ে জানতে পারেন টাঙ্গাইলের নাগরপুর থানার বাসিন্দা নিশাদ আফরিন লিলি নামের আরেক বিবাহিত নারীর সঙ্গেও এমন কাজ করেছেন তিনি রনক জাহান তার সঙ্গে যোগাযোগ করেন তারপর দুজনেই খোঁজ নিয়ে জানতে পারেন তাদের স্বামী আরও একজন বিবাহিত নারীকে বিয়ে করে সংসার করছেন আমি আমি ম্যারেড ও জানতো এটা ও যাই না আমার সাথে সম্পর্ক করছে আমি অনেক এড়িয়ে গেছি যে তুমি এসব করো না মানে তোমার তোমার ফ্যামিলি থেকে আমার কখনো মাইনা নিবো না আর আমার ফ্যামিলি থেকেও মাইনে নিবো না এটা বলছি কয় আমি কিচ্ছু বুঝি না কিচ্ছু জানি না আমি জানি যে আমি তোমার বিয়ে করব। যাই হোক এরকম করার পরে ও কইতেছে আমাকে আমি মানে এর মধ্যে ও আমার বলতেছে যে আমি ঢাকা যাই ঢাকা যাই কিছু একটা করি তারপর আমি তোমার নিয়ে আসবো আমার একটা দশটা থেকে দেড় বছরের সময় দাও

চাই আমার ন্যায্য অধিকারটা আমি আমার হক চাই আর এই যে প্রতারণা এই যে দিনের পর দিন মিথ্যা কথা এটার আমি ক্যামেরার সামনে বক্তব্য না দিলেও দুই নারীকে প্রয়োজনীয় আইনি সহায়তা দেয়ার কথা জানিয়েছেন সাটরিয়া থানার পুলিশ কর্মকর্তারা নিউজ ডেস্ক দেশ টিভি তো বন্ধুগণ আমরা সেই ভিডিওটি দেখলাম আর যেখানে দেখছি মানিকগঞ্জ কিন্তু এই ধরনের ঘটনা ঘটে গেছে আসবে দুজনকে কিন্তু বিয়ে করেছে এক দুই মাস করে হয়তো থাকছে বাসাবাড়ি নিয়ে তারপর দেশে চলে যাচ্ছে এবং দুই বউ কিন্তু একসাথে চলে যাচ্ছে বাড়িতে এবং অনুশীলন করতে আছে তো বন্ধুগণ আসলে এই ধরনের ঘটনা কিন্তু অনেক জায়গায় ঘটে যাচ্ছে আসলে অনেক জায়গায় কিন্তু বিয়ে করে এই ধরনের প্রতারণা করে আসবে বন্ধু বন্ধুগণ তোমাদের মতামত থাকে অবশ্যই পরামর্শ জানাবে তো আজকে নিয়ে সেই সংস্কৃতি দেখাবো না কোনো নিউজে